সুপ্রভাত বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অন্যরকম চমকে দেওয়ার মতো একটা টপিক, ভ্লাদিমির পুতিনের পুপ স্যুটকেস, অর্থাৎ পটি বা মল রাখার স্যুটকেস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাশিয়ার রাষ্ট্রপতি Putin যখনই বিদেশ সফর করেন বা ভারতে আসেন, তাঁর দেহরক্ষীরা সঙ্গে নিয়ে চলেন একটা বিশেষ স্যুটকেস, আর সেই স্যুটকেসে থাকে ভ্লাদিমির পুতিনের নিজের পটি বা মল। এখন প্রশ্ন হচ্ছে, এত অদ্ভুত ব্যাপার কেন? আসলে ঘটনাটা হলো, বিদেশে পুতিনের মল যদি কোনো গোয়েন্দা সংস্থার হাতে পড়ে যায়, তারা সেটা পরীক্ষা করে তার স্বাস্থ্য সম্পর্কে গোপন তথ্য জেনে নিতে পারে, আর সেটা রাশিয়ার নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হতে পারে। তাই তার বডিগার্ডরা সবসময় নিশ্চিত করেন যে কোনো কিছুই যাতে সেখানে ফেলে না রাখা হয়। কিন্তু বন্ধুরা, বিষয়টা শুধু নিরাপত্তা বা রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে আরো অনেক কিছু লুকোনো আছে যা জানলে আপনাদের অবাক লাগবে। তাহলে অপেক্ষা করুন, আজ সন্ধ্যা ছটায় চলে আসুন আমার ইউটিউব চ্যানেলে অর্ধেন্দু নেক্সাসে। লিঙ্ক বর্ণনায় দেওয়া হলো। দেখা হবে সন্ধ্যে ছটায় অর্ধেন্দু নেক্সাসে। ধন্যবাদ।